আসসালামু আলাইকুম, welcome to Faiza Mom U S A. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ভুনা খিচুড়ি করব। তো সবাই সব কিছুই পারেন, তো আমি আমার মতো করে আপনাদের সাথে সিম্পল রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আমি পেঁয়াজটা কেটে নিতেছি, আর ইদানিং একটু ডায়েট করতেছি, সেজন্য রাত্রে কোনো রকমের ভাত বা রুটি এগুলো খাবার কমিয়ে দিয়েছি, না খাওয়ার চেষ্টা করতেছি। তো এখানে আমি মুগ ডালটা আগ থেকে ভেজে নিয়েছি, আর মুসুরির ডাল আর চালটা সুন্দর সব কিছু একসাথে দিয়ে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। আর এখানে আমি অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি দিয়েছি, দুইটা কাঁচা মরিচ, এলাচি, তেজপাতা, দারচিনি, এগুলোকে চার পাঁচ মিনিট ভালো করে নেড়ে ছেড়ে এখানের মধ্যে আমি এক টেবিল চামচ রসুন দিয়ে দিব। এরপরে জিরের গুঁড়ো এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে নিব। আর কোনো রকমের মশলা এখানে অ্যাড করব না, একবারে অল্প মশলাতেই রান্না করতেছি আমি। তো চালটা সুন্দর করে এই মশলার সাথে মিক্স করে নিব। এগুলোকে চার পাঁচ মিনিট ভেজে নিব তেল মশলার একসাথে। তারপরে এক কাপ গরম পানি দিয়ে দিতেছি আমি, দিয়ে চুলার আঁচটা একবারে লো করে দিব, ডেকে রান্না করব। তো রান্নাটা এদিকে হতে থাকুক, আমি এদিকে সালাডটা কেটে নিতেছি। আর আজকে প্রায় দুই সপ্তাহ থেকে দুই সপ্তাহ ধরে আমি ডায়েট করতেছি। ডায়েট বললেও ভুল হবে, আমার ডায়েট হয়েছে উল্টাপাল্টা ডায়েট। এই দু সপ্তাহ করলে আবার তিন সপ্তাহ আগের মতো খাওয়া দাওয়া করি। তো ডায়েটে এই আজকে অনেক দিন পরে রাত্রে মানে এরকম খাবার খাইতেছি, ভারী খাবার, বা সাতটার মধ্যেই রাত্রের খাবার আমি শেষ করে ফেলি। যেটাই খাই আমি রাত্রে সাতটার দিকে এই খাবারটা শেষ করি। কিন্তু আজকে রান্না করতে করতে একটু লেট হয়ে গিয়েছে, দশটা বেজে গিয়েছে। তো এদিকে আমি সালাডটা সুন্দর করে করে নিয়েছি, আর এদিকে আমার খিচুড়ি হয়ে গিয়েছে। তো খিচুড়িটা নামিয়ে এখন আমি একটা ডিম ভেজে নিব। আর এখন সব রান্নাতে আমি অলিভ অয়েল তেলটা দিই, অলিভ অয়েল তেলটা শরীরের জন্য অনেক বেশি ভালো। আর ডিম যখন আমি খাই ডিমের কুসুমটা ফেলে দিই, ডিমের কুসুমটা একবারেই কম খাওয়ার চেষ্টা করি। যে জিনিসটা মজা সে জিনিসটা ফেলতেও কষ্ট লাগে। তো এই যে এদিকে আমি খাবারের প্লেটটা সুন্দর করে রেডি করে নিতেছি। তো আজকে ডিমের কুসুমটা আমি খাবো। এরকমভাবে ডিম ভাজলে ডিমের কুসুমটা না খেলে ভালোই লাগে না, একটু কাঁচা কাঁচা রাখি, খেতে অনেক বেশি ভালো লাগে।
লা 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 লা।
এই যে গোপাল দাদা, সকাল সকাল গুনগুন করতে করতে কোথায় চললে শুনি?
এই এই কে? ও তুমি বাজারে যাচ্ছি ভাই। তা তুমি পাকা পাকা কলা নিয়ে কোথায় চললে?
আর বলো না গোপাল দাদা, বাচ্চারা বায়না জুড়েছে পাকা কলা খাবে। বাজারের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম কলা সস্তা, তাই কিনে নিলাম।
বাহ বাহ, কলা সস্তা? হ্যাঁ, তা কত করে দাম নিল শুনি?
এক ছড়া কলার দাম নিল এক টাকা। ভালোই সস্তায় পেয়েছি, কি বলো গোপাল দাদা?
হ্যাঁ তা ঠিক, আমিও যাই, অনেকদিন পেটে পাকা কলা পড়ে না।
এ কি, গোপাল দাদা তো এদিকেই আসছে। দাঁড়া, হ্যাঁ, আজ।